সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার মাধ্যমে দেশ বিদেশের মানুষ জেনেছেন ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ কীভাবে বিদেশে ৮,০০০ কোটি টাকার সম্পত্তির বিশাল পাহাড় গড়েছেন, কীভাবে দেশ থেকে অর্থ পাচার করেছেন। জেনেছেন সাইফুজ্জামান কুমির ও উট পাখির চামড়ায় তৈরি ১০ লাখ টাকা দামের জুতা পরিধানসহ তার বিলাসী লাইফস্টাইলের কথা। শুধু কি সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার স্ত্রী রুকমিলা জামান বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন? না, তার ভাই আনিসুজ্জামান চৌধুরী রনি ও তার স্ত্রী ইমরানা জামান চৌধুরীও বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন। লন্ডন, দুবাই সহ বিভিন্ন দেশে হাজার কোটি টাকার সম্পদ রয়েছে তাদের। আর বিলাসিতায় সাইফুজ্জামান চৌধুরী জাবেদের চেয়ে ছোট ভাই আনিসুজ্জামান চৌধুরী রনি এক কাঠি সরেশ। লন্ডন, দুবাই, বেভারলি হিলসে পার্সোনালাইজড নম্বর প্লেট সহ বহু মূল্যবান সব গাড়ি আর বাড়ি তো আছেই। রনি পরেন রিচার্ড মিলের প্রায় ৪ লাখ ডলারের হাতঘড়ি, যা বাংলাদেশি মুদ্রায় ৪,৭৭,২৫,০০০ টাকা। এই ধরনের অসংখ্য ঘড়ি রয়েছে রনির সংগ্রহশালায়। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য প্রয়াত আখতারুজ্জামানের সন্তান আনিসুজ্জামান চৌধুরী রনি রাজনৈতিক পট পরিবর্তনের আগে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান ছিলেন। আর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের স্ত্রী রুখমিলা জামান চৌধুরী ছিলেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান। দেবর ভাবি মিলে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন লোকজনের নামে সরিয়ে নিয়েছেন। আর সেই টাকায় আনিসুজ্জামান রনি এবং তার স্ত্রী ইমরানা জামান চৌধুরী যুক্তরাজ্যে খুলেছেন ৫টি কোম্পানি। কথায় আছে, চুম্বকের ছোঁয়ায় লোহা থাকলে সেটিও চুম্বকে পরিণত হয়। আনিসুজ্জামান চৌধুরী রনির ছোঁয়ায় অনেকেই এখন শত কোটি টাকার মালিক বনে গেছেন। এদের মধ্যে অন্যতম আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়নের সাবেক এক ইউপি সদস্য Nurul Afsar. Chittagong urea fertiliser limited CUFLA এবং Karnaphuli fertiliser company kafco, Korean EPZ, United power plant সহ বিভিন্ন প্রতিষ্ঠানে একক ব্যবসা, চাঁদাবাজি ও সার চুরি, ইয়াবা পাচারের মাধ্যমে এই টাকার পাহাড় গড়ে তুলেছেন এই আফসার। CUFL এবং কাফকো সার কারখানায় রনির একক ব্যবসার সিন্ডিকেট রয়েছে। গত ১৫.৫ বছর ধরে দুটি সার কারখানা সার পরিবহন থেকে শুরু করে কোটি কোটি টাকার টেন্ডার নিয়ন্ত্রণ করতেন আনিসুজ্জামান রনি। তার মধ্যে অন্যতম সহযোগী আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়নের সাবেক মেম্বার নুরুল আফসার, আনোয়ারা উপজেলা আওয়ামী লীগ নেতা বুরহানুদ্দিন চৌধুরী মুরাদ ও সাবেক সিবিএ নেতা বর্তমানে CUFL শ্রমিক ইমরান খান।
বৈরাগ ইউনিয়নের উত্তরবন্দর গ্রামের হতদরিদ্র ইটভাটার নিরাপত্তা কর্মী জাফর আলীর প্রথম স্ত্রীর দ্বিতীয় সন্তান নুরুল আবসার কোনোদিন প্রাইমারি স্কুলের চৌহদ্দি পার হননি। অভাবের কারণে একসময় সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নবী হোসেনের গৃহপালিত গরু মহিষ দেখাশোনা করতেন। নানা চড়াই উতরাই পেরিয়ে আবসার হয়েছেন ইউপি মেম্বার। আওয়ামী লীগ ক্ষমতাসীন হওয়ার পর সিইউএফএ ও kafco থেকে নবাব খানের নেতৃত্বাধীন বিএনপির সিন্ডিকেটকে বিতাড়িত করে নুরুল আবসার। সেই কারণে নুরুল আবসার প্রয়াত আওয়ামী লীগ নেতা আখতারুজ্জামান চৌধুরীর ছেলে আনিসুজ্জামান রনির কাছের মানুষ হয়ে ওঠেন। এরপর নুরুল আবসারকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সেই অশিক্ষিত হতদরিদ্র আবসার এখন শত শত কোটি টাকার মালিক। উত্তরবন্দর গ্রামে তার ক্রয় করা ৪০ শতক জায়গার সামনের অংশে রয়েছে দোকান, মার্কেট এবং পেছনের অংশে রয়েছে পাঁচতলা বিলাসবহুল বাড়ি। ব্যবহার করেন একাধিক বিলাসবহুল গাড়ি। এই আবসার রনির হয়ে বিদেশে অর্থ পাচারে অন্যতম সহযোগীর ভূমিকা পালন করায় পুরস্কারস্বরূপ রনির কাছ থেকে উপহার পেয়েছেন হোন্ডা কোম্পানির এসইউভি গাড়ি। এছাড়া তার রয়েছে হোন্ডা ভেজেল ও টয়োটা প্রিমিও ব্র্যান্ডের কার। আবসারের মালিকানাধীন কোম্পানি SA এন্টারপ্রাইজের নামে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা হতে ৩০ কোটি টাকার ঋণ নিয়েছেন, যার পুরোটাই তিনি হুন্ডির মাধ্যমে পাচার করে দিয়েছেন বিদেশে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ছাড়াও রনির সহযোগিতায় একাধিক ভুয়া ভুইফোর কোম্পানি প্রতিষ্ঠা করে নামে বেনামে আবসার এবং তার ছেলে জয়নাল আবেদিন যে ঋণ নিয়েছেন তা দেশে বিনিয়োগ করেননি। অনুসন্ধানে বেরিয়ে আসে আবসারের ছেলে জয়নাল আবেদিনের কাহিনীও। জয়নাল ছিলেন বিভিন্ন সমুদ্রগামী জাহাজের একজন ক্রু। তার পিতা আবসার অশিক্ষিত হওয়ায় সেসব ডকুমেন্টারি কাজসমূহ দেখভাল করত, যার নিজের রয়েছে চট্টগ্রাম এবং ঢাকায় নামে বেনামে বিলাসবহুল ফ্ল্যাট ও গাড়ি, রয়েছে অসংখ্য ব্যাংক এফডিআর। আবসারের বিরুদ্ধে রয়েছে সিইউএফএল সার কারখানার ডিলারদের জিম্মি করে শত কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ। বাংলাদেশ কৃষি অধিদপ্তরের নিয়োগকৃত ডিলারদের মাধ্যমে Bangladesh chemical industries corporation BCIC নিয়ন্ত্রণাধীন সিইউএফএল সার কারখানায় নিজস্ব উৎপাদিত অথবা kafco হতে ক্রয়কৃত কিংবা বিদেশ হতে আমদানিকৃত সার তাদের নিজস্ব গোডাউন হতে বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের তালিকাভুক্ত ডিলারগণকে চাহিদা মোতাবেক সরবরাহ করে থাকে। সেক্ষেত্রে ডিলারগণ সার পরিবহনের জন্য যে গাড়ি সরবরাহ করেন তা ১০ থেকে ১৫ মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন। কিন্তু আবসার মেম্বার এবং তার সহযোগীরা ১৫ টন ধারণ ক্ষমতা ট্রাক গোডাউনের ভিতর হতে লোড নেয় ৮ টন, বাদ বাকি ৭ টন কিছু সিইউএফএল ও কাফকোর কতিপয় অসাধু কর্মকর্তার যোগ সাজসে জরাজীর্ণ লোকাল ট্রাকের মাধ্যমে পরিবহন করে প্রতি গাড়ি থেকে ২,৬০০ টাকা বাড়তি আয় করছে।
বর্তমানে আফসার এবং তার ছেলে নিয়োজিত আছেন Bangladesh chemical industries corporation BCIC নিয়ন্ত্রণাধীন বিভিন্ন বাফার গুদামে। সার পরিবহনের কাজে তারা কাজ করছেন। দরপত্র আহ্বানের মাধ্যমে কাজ নিলেও উক্ত কাজের আড়ালে তাদের মূল ব্যবসা সরকারি সারের গাড়িতে ইয়াবা পাচার করার অভিযোগ রয়েছে। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয়চন্দ্র তরুয়ার মৃত্যুর ঘটনায় ১১৪ নং মামলার আসামি এই নুরুল আবসার। এসব অভিযোগের বিষয়ে জানতে নুরুল আবসারের মোবাইলে ফোন করা হলেও মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়। Syed Shakib, BNA news 24।